ক টাকা হলো ভাই?
এক প্যাকেট সিগারেট আর একটা জলের বোতল, ওই আশি টাকা।
আমি জানি আজ আমি তোমার কাছে একটা স্বার্থপর মেয়ে, কিন্তু বিশ্বাস করো আব্বুর দেখা ছেলেকে বিয়ে করেছি শুধু তোমাকে বাঁচাতে, নাহলে আব্বুর লোকজন তোমাকে মেরে ফেলতো। আর আমি তোমাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে আমার জীবনটা আমি আস্তে আস্তে দিয়ে দিতে পারি, কিন্তু আমার কারণে তোমার মৃত্যু হবে এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আবার দেখো, তোমাকে ছাড়া আমি বাঁচতেও পারবো না, তাই চলে যাচ্ছি না ফেরার দেশে। হয়তো এই জীবনে আমরা দুজন এক হতে পারলাম না, কিন্তু আমার ভালোবাসা তোমার বুকে অমর করে রেখে গেলাম। ভালো থেকো প্রিয়, আমার কথা ভেবে কখনো কষ্ট পেও না। আমি যেন সব সময় তোমাকে হাসি খুশি দেখি। ইতি তোমার পাগলিটা।
এ আসিম, সিগারেট খাবি?
এই ডেসে।
আরে খা না, কিচ্ছু হবে না।
সালমা, এই সালমা, কোথায় যাইছো? দাঁড়াও বলছি, দাঁড়াও। এই তু তু তুমি এরকম করো না প্লিজ।
ওহ, কি আনন্দ হচ্ছে রে, কালকে আমার বিয়ে।
বাবা, তুই তো দেখছি মেতে গেছে। লগনের শাড়ি পরে শুবি নাকি?
কি করব, আর ভাল লাগছে না শাড়ি পাল্টাতে, সারাদিন যে ধকল গেল। তো বল, আমাদের গ্রামটা কেমন লাগছে? শহর থেকে গ্রামে এসে বোরিং ফিল করছে না তো?
আরে না না, গ্রামের প্রকৃতি যে এত সুন্দর হয় তোর বিয়েতে না আসলে জানতেই পারতাম না। হ্যাঁ, আমার আর ইচ্ছে করছে না ব্যস্ত শহরে ফিরে যেতে। হ্যাঁ, আমার কি ইচ্ছে করছে জানিস? সারা জীবন এখানেই থেকে যায়। এত সুন্দর মুক্ত বাতাস।
হ্যাঁ হ্যাঁ, থেকে যা। ছেলে দেখবো নাকি?
তুইও না লেলে শুয়ে পড়, কাল থেকে আবার ঠিক মতো ঘুমাতে পাবিনি।
আর ব্যথা পাবো না। বারে বারে মন শুধু খোঁজে তার ঠিকানা, রাত গুনে ভোর হয় তার দেখা মেলে না। স্মৃতিদের অজুহাত জমা বেঁধে আছে, বল না জীবন
এই মায়া, এত রাতে গান কে গাইছে?
হয় এক পাগল, আজকে ওর প্রেমিকার বিয়ে হয়ে গেল
তারা আর কত কাঁদাবে, আর কত কাঁদাবে।
বেচারা।
হুম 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 আ মনে কি পড়ে না তার, ছিলাম আমি উপহার, আমায় ছাড়া লাগে না জীবনে কিছু আর।
বাহ, খুব সুন্দর গলা তো।
নাম নাই দাম নাই সবই যেন অসহায়, যার
এই মায়া, ছেলেটা কে রে? ওর গান শুনে মনে হচ্ছে ওর বুকে অনেক কষ্ট।
ওর নাম টনি।
ব্যথা সেই বোঝে, বাকি সবই অভিনয়।
এই তো আমাদের বাড়ির পিছনে বাড়ি। ওর এই ছোট্ট জীবনে বুকের উপর দিয়ে অনেক বড় বড় ঝড় বয়ে গেছে।
স্মৃতিদের অজুহাত জমা বেঁধে
ছোট থাকতেই বাপটা মারা গেছে। কিছুদিন আগে চিকিৎসার অভাবে ওর মাটাও মারা গেল।
বলে না জীবন তারা।
আবার কি কপাল দেখ, যে মেয়েটিকে ও নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতো, সেই মেয়েটাও আজ অন্য একটা ছেলেকে বিয়ে করে নিল।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারিনি জানিস, একটা মানুষকে এত ভালোবাসার পর সবকিছু ভুলে কি অন্য কারোর হাত ধরে কিভাবে? এই মেয়েটার বাড়ি কোথায় রে?
আমি সঠিক জানিনি, যত সম্ভব নদীর ওই পারে হবে।
হে মায়া, তুই একবার এই ছেলেটার সাথে আমার দেখা করে দিতে পারবি?
কেন রে, তুই আবার প্রেমে টেমে পড়লি নাকি?
আরে না না, তুইও না। আমার বিশ্বাস, দেখবি ও একদিন অনেক বড় গায়ক হবে। ঘুমা, গুড নাইট।
যাই বলিস ভাই, গঙ্গার মাছের মতন কিন্তু কোনো মাছের স্বাদ লাগে না।
স্বাদ থাকবে কি করি? পুকুরে স্বাদ দিদি মাছ আবাদ করছে, ওই মাছে স্বাদ থাকে।
ওই দা মোটা পুটিটা তোল, স্বাদ হয়ে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর দু এক খাওয়া মারলেই দুজনের তরকারি হয়ে যাবে।
এটা কে? এই নুটু, এই কি নাই?
এই ভাই, এই মেয়েটা আবার কোথা থেকে আসলো? মরে গেছে নাকি?
না না, এ কোনো জান আছে লাগছে, তুই তাড়াতাড়ি আবুল ডাক্তারকে ডেকে আয়।
ঠিক ঠিক আছে ভাই।
হে হে যা ঘর।
ওই তো ওই ছেলেটা। এই টনি শোন,
কি ব্যাপার তুই এইখানে?
আজকে তোর বিয়ে না?
হ্যাঁ, এই দে, এটা আমার বান্ধবী, তোর সাথে কথা বলতে এসছে।
আমার সাথে? আমার সাথে আবার কি কথা?
আরে অত ভয় পাচ্ছ কেন? তেমন কিছু না। তোমার গানের গলাটা খুব সুন্দর, কোথায় শিখেছো এমন গান?
হে রীতি, তোরা কথা বল, আমি আসছি। হে রামিসা, কথা বলা হয়ে গেলে ওকে নিয়ে চলে আসবি।
কি হলো, কিছু বলছো না যে?
কি বলবো,
গান কোথায় শিখেছো?
গান কোথায় শিখবো? চাষা ভুষা মানুষ, মাঠে মাঠে ছাগল চড়ায়, আর আপন খেলে গান গায়, আমাকে আবার কে শিখাবে?
চলো
কোথায়?
কলকাতায়।
আমি?
হ্যাঁ তুমি। তোমার গলাটা সত্যিই খুব সুন্দর। আমি চাই না এখানে পড়ে পড়ে নষ্ট হোক। তোমার গান আমি গোটা পৃথিবীকে শোনাবো। কি যাবে তোমার সাথে?
সত্যি বলছেন ম্যাডাম? আমার গান সবাই শুনবে?
হ্যাঁ ম্যাডাম না, আমার নাম রীতি। তুমি আমাকে বন্ধু বলতে পারো।
বন্ধু।
এই টনি, এদালে খেলে।
বড় মা।
কি হলে, কিছু বলবি?
হ্যাঁ বড় মা, আমি তো তোমাদের কাছে কোনোদিন কোনো কিছু চাইনি, কটা টাকা লাগবে?
যাবে কি করে? তোর চার মুখ আছে? তোর মা চিকিৎসা করতে যে টাকাগুলো লিছি সেই টাকাগুলো তো এখনো শোধ করতে পারিসনি, তোর উপর আবার দুবেলা গিলিস। বল কত টাকা দিতে হবে?
ওই দুশো টাকা মতো দিলেই হবে।
দুশো টাকা? এই অতটা কি করবি রে?
কলকাতায় যাব তো।
কলকাতায় যাইছে?
আমি বড় আব্বা।
তুই আবার কলকাতায় কি করতে যাবি?
ওই সামার চাচার মেয়ের বিয়েতে একটা ম্যাডাম এসছে তো, ও আমাকে বলিছে কলকাতায় লিখে আমাকে দিয়ে গান গাওয়াবে। জানো বড় আব্বা, আমার গান নাকি সব টিভিতে মোবাইলে বাজবে।
বা মনে হয় চাঁদ ধরার স্বপ্ন। যা ভাতটা কলকাতা গিয়ে খাস।
এই তুই কলকাতায় যাবি তো তোর মা চিকিৎসা করার লেগে যে চল্লিশ হাজার টাকা লিছিলি সেটা কে শোধ করবে রে? আবার তোর উপর ভরসা করে এতগুলো ছাগল কেন? এই ছাগলকে চড়াবে রে?
আমার বুড়ে গেছে বড় আব্বা, আমি আর ঘুরতে যাওয়ার কথা বলবো না। এই ভিড়কের মতন আমাকে ক্ষমা করে দাও।
টাইম টাইম গিলতে পারছে তো, চার বাকি বেঁধে গেছে, চার বাকি ঘুরতে যাবো।
হেই হেই, চ চ চ, হেই চ চ, ঘোর ঘোর, চ চ।
দাঁড়াও, আজ দুদিন ধরে দেখছি তুমি আমাকে এড়িয়ে এড়িয়ে চলছো, যেখানে যাচ্ছি সেখান থেকে পালিয়ে যাচ্ছ। কি হয়েছে বলো তো?
কই কিছু হয়নি তো।
তাহলে চলো আজকে বিকেলে আমরা কলকাতায় যাব।
আমার যাওয়া হবে না, তুমি চলে যাও। হেই হেই, চ চ।
টনি, তুমি এরকম কেন করছো আমার সাথে? সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
কি বলবো তোমাকে, আমি গরিব, আমি কোনোদিন শিল্পী হইতে পারি? কেন বারবার মিথ্যে স্বপ্ন দেখাচ্ছ আমাকে? আমাদের মধ্যে ছেলে স্বপ্ন কোনোদিন সত্যি হয় না, স্বপ্ন স্বপ্নই দেখি যায়। তোমাকে হাত জোড় করছি, তুমি ফিরে যাও। খাই খোয়ার সামর্থ্য আমার নাই, আমি রাখালি ঠিক আছি। এই চ চ।
হ্যাঁ আমি বুঝতে পারছি, ওকে নিয়ে গান করাবা, বড় শিল্পী তৈরি করবা, তাতে আমাকে যা আসে না। কিন্তু মার চিকিৎসা করার লেগে যে চল্লিশ হাজার টাকা ধার দিছে সে টাকাটা কে দেবে?
চাচি, আমরা তো দেখছি আর চার বছর ধরে টানা আপনাদের বাড়িতেই কাজ করছে, ওটা কাজও শোধ হয়নি।
এই মেয়েটা আবার কি বলছে? কাজ করে খায় না নাকি?
ও এত কথা বলে লাভ নাই, আমার চল্লিশ হাজার টাকা ফেলে ওকে যাও, আর না পারলে বাড়ি থেকে এসছে বড় শিল্পী করতে। ওগো সাথে দাও, বাজারে যাবো।
এই লেন ধরেন, এটা বেচলে চল্লিশ হাজার টাকার বেশিই হবে। এই রামিসা, যাও ওকে গঙ্গাধার থেকে ডেকে লাইগা, আজকেই যাব কলকাতায়। কি হলো, শরীর খারাপ করছে?
হ্যাঁ, আমি বাসে চাপতে পারিনি তো।
এখানে একটু মাথাতে ঘুমাও, সব ঠিক হয়ে যাবে। কি হলো, খুব শরীর খারাপ করছে? এই লাও একটু পানি খেয়ে লাও।